আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এখন পরিপূর্ণ কাকে বলে সেটা আমরা জানি না। আমরা মনে করি মুসলমানের ঘরে জন্ম হয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছি, এই মর্মে আমাদের দায়িত্ব শেষ না। শুধুমাত্র মুসলমানের ঘরে জন্ম হলেই খাঁটি মুসলমান হওয়া যায় না। মুসলমান হিসেবে দুনিয়া আসার পরে আল্লাহর বেঁধে দেওয়া কিছু নীতিমালা আছে, এই নীতিমালাগুলো আমাদেরকে গ্রহণ করা লাগবে। কেন জানেননি? কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছি। এই জায়গার মধ্যে একটা জবান দিয়েছি, এই জবান দ্বারা মানুষ আমাকে হাত খাটি দিলে ডাকবে। এই জায়গার ভিতরে আমি একটা চোখ দিয়েছি, এই চোখ দিয়া সৃষ্টি জগতের যা আছে সব কিছু দেখে দেখে আমি আল্লাহকে গবেষণা করবে। এই জায়গার মধ্যে আমি একটা কান দিয়েছি, এই কান দিয়ে তারা শুনবে আমি আল্লাহর ধ্বনি। পৃথিবীর শ্রেষ্ঠ ডায়লগ হলো আল্লাহু আকবার, কথা বলেন ঠিক কিনা? এই জায়গার ভিতরে আমি আল্লাহ একটা কপাল দিয়েছি, এই কপালটা জমিনের মধ্যে লুটে দিয়ে বান্দা বলবে সুবহান রাব্বিয়াল আলা। যেই মাত্র কপালটা ঠেকায়া দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলা মাফ করে দিব। বান্দা মুখ দিয়ে আল্লাহকে ডাকবে, আল্লাহর সঙ্গে নাফরমানি করবে না। বান্দা কান দিয়ে আল্লাহর ডাক শুনবে, বেহুদা ডাক শুনবে না। বান্দা চোখ দিয়া ভালো কিছু দেখবে, সিনেমার অশ্লীলতা দেখবে না। বান্দার কপাল দিয়ে একমাত্র আল্লাহর কুদরতি কদমে সেজদায় লুটবে, পৃথিবীর কোনো মানুষেরই কদমে সেজদা দেওয়া যাবে না। এটার নাম হলো উদখুলু ফিস সিলমি কাফা।